বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Rumar Rannaghor-এ চলে এসেছি। আজকে আমি করে দেখাচ্ছি এই কাঁঠাল দানার ডাল। কাঁঠাল দানাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, এটা মিক্সার জারে এটা বেটে নেব। কাঁঠাল দানাটা বেটে নিয়েছি, এই যে এরকম হবে বাটাটা। কাঁঠাল দানার ডাল করতে আমি কি কি নিয়েছি দেখুন। ছোটো ছোটো করে কুমড়ো কেটে নিয়েছি, পেঁয়াজ আর আলু কেটে নিয়েছি, রসুন থেতো করে নেব, আর কাঁঠাল দানা মিক্সারে বেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিচ্ছি, আর দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি শুকনো লঙ্কা। এবার দেবো কেটে রাখা কুমড়ো। কুমড়োটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিচ্ছি টমেটো, এবার দেবো পেঁয়াজ আর আলু কুচি। এবার দিচ্ছি থেতো করা রসুন। এবার দেবো চিংড়ি মাছ, কেটে বেছে ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে দিলাম। একটা বাটিতে জল নিয়েছি, তাতে মশলা গুলে নেব। আগে দিচ্ছি জিরের গুঁড়ো, তারপর দেবো হলুদ গুঁড়ো, তারপর দেবো লঙ্কার গুঁড়ো। এটা আমি গুলে তরকারিতে দিয়ে দেবো। স্বাদ মতো নুন, সবজিটা ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। জলে গুলে রেখেছিলাম মশলাটা, এটা দিয়ে দিলাম। স্বাদ মতো চিনি, মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবারে কাঁঠাল দানা দিয়ে দিলাম।
তরকারিটা ভালো করে কষে নিয়েছি, এবার জল দেবো। আর দিলাম একটু গরম মশলা। কাঁঠাল দানার ডাল আমার হয়ে গেছে। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে পরের ভিডিওতে। কারা কারা কাঁঠাল দানার ডাল খেয়েছেন আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন।